আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে শার্শায় গতকালকে আট লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা একটা দস্যুতার ঘটনা সংক্রান্ত আপনাদেরকে ব্রিফ করতে চাই।
মোবাইল চলে এসেছে।
আপনারা জেনে থাকবেন, গতকাল দুপুর আনুমানিক দুইটার দিকে শার্শা থানার উলাসী যাত্রী ছাউনির সামনে একটি দস্যুতার ঘটনা ঘটেছে। ভিকটিম রোকন, উনি স্থানীয় একটি ফিড কোম্পানির ম্যানেজার। তিনি তার ফিড কোম্পানির যে বকেয়া টাকা সেটি কালেকশন করে নাভারণ থেকে বাগআঁচড়ার দিকে রওনা করছিলেন। তো তখন থেকেই ফয়সাল এবং তরিক এবং তরিকুল ইসলাম এই দুইজন তাকে মোটরসাইকেলে অনুসরণ করতে থাকে এবং পূর্ব ছিল ওত পেতে ছিল। এবং পরবর্তীতে যখন ভিকটিম এই যাত্রী ছাউনির সামনে যায় তখন এই রাব্বি হৃদয় তাকে হাসুয়া দিয়ে, ধারালো হাসুয়া দিয়ে তাকে বাম বাহুতে আঘাত করে এবং তখন সে মোটরসাইকেল থেকে পড়ে যায়। হৃদয় এবং রাব্বি দুজনই এই কোপ দেওয়ার পরে পরে সাথে সাথে তরিকুল এবং ফয়সাল তারা এই টাকার ব্যাগটা নিয়ে দ্রুত পালিয়ে পালিয়ে যায়। তো তখন এই সংবাদ পাওয়ার সাথে সাথে শার্শা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে হৃদয় এবং রাব্বেল এই দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে অভিযান চালিয়ে তরিকুল এবং ফয়সালের কাছ থেকে চার লক্ষ তিরাশি হাজার টাকা তাৎক্ষণিকভাবে উদ্ধার করে। পরবর্তী তাদের পরবর্তী তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তরিকুলের বাড়ি থেকে আরো তিন লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ মোট আট লক্ষ তিন হাজার টাকা ঘটনা ঘটার পাঁচ ঘন্টার মধ্যে শার্শা থানা পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়। এবং বাকি যে বান্ন হাজার টাকা, আমরা আশাবাদী যে আমাদের পুলিশের তৎপরতায় খুব দ্রুত সময়ের মধ্যে এই বান্ন হাজার টাকাও আমরা উদ্ধার করতে সক্ষম হব। এবং যারা গ্রেফতার, এই সংক্রান্তে শার্শা থানায় একটি দস্যুতার মামলা রেকর্ড হয়েছে এবং আসামিদেরকে আদালত, বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়। করছিল যখন উনি টাকা কালেকশন করছেন, বিভিন্ন দোকানে দোকানে যাই টাকা কালেকশন করছেন, তখনই এই দুইজন তরিকুল এবং হচ্ছে ফয়সাল মোটরসাইকেলে করে তাকে দূর থেকে কৌশলে অনুসরণ করছে।
না, ওনাকি বোঝা যাচ্ছে যে এনারা জানতো যে এই এই লোকটা এগুলো করে, এই জন্যই
সে তো সে তো দেখছে যে সে হচ্ছে টাকা কালেকশন করছে, এই জন্য তাকে অনুসরণ করছে।
এরা তো সপ্তাহে দুই দিন সাথে টাকা কালেকশন করে।
এরা জানতো, এরা জানতো।
হ্যাঁ, এরকম
জান,
এই কারণে এরা পরিকল্পনা নিয়েছে যে এইভাবে যদি এই সময় আসে তখন আমরা এই কাজগুলো করবো।
মোট আটক চারজন স্যার।
মোট চারজন,
চারজন।
মোট চারজন ঘটনার সাথে জড়িত সবাই আটক এবং তাদের
হুম,
হ্যাঁ সকলেই আটক।
ঘটনার ব্যবহৃত যে অস্ত্র,
দুজনে তো স্থানীয় জনগণ হাতে নাতে ওই সময় জনগণের সহযোগিতা পুলিশ ধরছে।
জনগণের সহযোগিতায় পুলিশ তাদেরকে গ্রেফতার।